Hey everyone, it's my birthday. Birthday to me.
আজকের birthday সারপ্রাইজটা আমার বড় বোনের জন্য টোটালি আনএক্সপেক্টেড ছিল, because ও ভাবেও নিজে birthday আগে এভাবে সারপ্রাইজ পাবে। কারা ওকে birthday surprise দিয়েছে এবং কিভাবে আমার বড় বোনকে না জানিয়ে সব কিছু অ্যারেঞ্জ করেছে, কোথায় birthday সেলিব্রেশন করেছে অ্যান্ড birthday তেও কী কী গিফট পেয়েছে, সব কিছু নিয়েই থাকছে আজকের pre birthday vlog. So hey everyone, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আমার আজকের vlogটা কিন্তু একটু বেশি স্পেশাল হতে যাচ্ছে, সেটা আপনারা এতক্ষণে টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখেই বুঝতে পেরে গেছেন। সো vlogটা শুরু করার আগেই বলি যে কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার বোনের birthday হচ্ছে অক্টোবরের 11 তারিখে, বাট এর আগেই সে সারপ্রাইজ পাচ্ছে তার ফ্রেন্ডদের কাছ থেকে। আমার আপুর ফ্রেন্ডরা হচ্ছে birthday র দিনই আপুকে সারপ্রাইজটা দিত, বাট ওরা কোনো একটা কারণে birthday র দিন থাকতে পারবে না। That's why হচ্ছে আপুর birthday র এক সপ্তাহ আগেই ওরা সারপ্রাইজ দিয়ে দিয়েছে। আপু কিন্তু জানে না যে আজকে আপুকে birthday surprise দেওয়া হবে, তার ফ্রেন্ডরা তাকে birthday surprise দিবে। মানে আপু একেবারেই জানতো না, ওর মানে কল্পনাই ছিল না যে ও birthday র আগে এভাবে সারপ্রাইজ পাবে বা কিছু। তো আপুর ফ্রেন্ডরা হচ্ছে গিয়ে আমার আম্মুর সাথে যোগাযোগ করেছে, দেন হচ্ছে প্ল্যানটা করা হয়েছে যে এই রেস্টুরেন্টে থাকতে হবে, আমরা হচ্ছে এই সময়ের মধ্যে রেস্টুরেন্টে থাকবো, মানে এইভাবে একটা প্ল্যান করা হয়েছিল। দেন হচ্ছে আমার বড় আপুকে বলা হয়েছিল যে তোমাকে আজকে ট্রিট দিব, চলো তুমি আমার সাথে একটা রেস্টুরেন্টে। মানে আম্মু হচ্ছে এটা আমার বড় আপুকে বলে বড় আপুকে নিয়ে যায় রেস্টুরেন্টে। যদিও এখানে আমার যাওয়ার কথা ছিল, আম্মু আমার ছোট বোন তারপর বড় আপুর সাথে, বাট স্যাডলি আমি যেতে পারিনি, কারণ হচ্ছে ওই দিন আমার টিচার আসার কথা ছিল। যদিও আম্মু বড় আপু আমাকে অনেক রিকোয়েস্ট করেছে যাওয়ার জন্য, তারপরেও হচ্ছে আমি মানে কনফিউজ ছিলাম আমি যাব নাকি যাব না। দেন আমার আর যাওয়াই হলো না। যাই হোক বিষয় না, ইনশাল্লাহ নেক্সট টাইম। দেন হচ্ছে আপুকে ওই রেস্টুরেন্টে নিয়ে আসা হলো, বাট আপুর এক্সপ্রেশন দেখার মতো ছিল, মানে আপুর ফ্রেন্ডদেরকে দেখার পর, কারণ ও তো ভাবেনি যে ফ্রেন্ডরা এসে এইভাবে সারপ্রাইজ দিবে বা কিছু, মানে ওদেরকে দেখে ও টোটালি শকড হয়ে গিয়েছিল। বাট সেগুলোর কোনো ক্লিপই নেওয়া হয়নি ভিডিওর, যেহেতু আমি এইখানে যাইনি, that's why আসলে ওইভাবে করে কেউই ভিডিও করেনি। আর প্রথম থেকে হয়তো বা ভিডিও করলে আমার বড় আপু গেস করে ফেলতো একটু একটু, এর জন্য আর ওইভাবে ভিডিওর ক্লিপ নেওয়া হয়নি। যাই হোক কোনো বিষয় না, যেটুকু করতে পেরেছি আলহামদুলিল্লাহ। আর এই পুরোটা vlogও কিন্তু আমার আম্মু করেছে, যদিও আফরা সাথে ছিল, আফরাকে সামলাতে হয়েছে কারণ ও যেই দুষ্টামিগুলো করে, আর এখানে তো আপুর ফ্রেন্ডদেরকে চেনে না, তো এর জন্য ও এখানে চুপচাপ বসে থাকেনি, আম্মুকে জ্বালিয়েছে আর কি। তারপরেও যে আম্মু এইটুকু ভিডিও করতে পেরেছে এটাই অনেক। Thank you so much আম্মুকে, অনেক কষ্ট করে ভিডিও করেছে। যাই হোক এখানে হচ্ছে আপুরা মিলে গল্প গুজব করছিল, একটু আড্ডা দিচ্ছিল, যেহেতু অনেক দিন পর ফ্রেন্ডদের সাথে দেখা হয়েছে। এর পাশাপাশি হচ্ছে আপুরা কেক আনবক্সিং করছিল, আর আপুরাই কিন্তু আমার বোনের জন্য কেক নিয়ে এসেছে। দেন হচ্ছে এখানে আপুরা পিকচার্স তুলছিল। আর আজকে আপুর birthday কোথায় সেলিব্রেশন করা হচ্ছে সেটা তো আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন যারা আমার ডেইলি ভিউয়ার্স আছেন।
বাট যারা নিউ ভিউয়ার্স আছেন তাদের জন্য বলে দিই, কারণ অনেকেই হচ্ছে লোকেশন জানতে চায় যে রেস্টুরেন্টটা কোথায়, that's why বলে দিচ্ছি। এটা হচ্ছে স্কাই রেস্টুরেন্ট। আমি এখানে অনেকগুলো vlogই করেছি। আমার খালামণির বিয়েটাও কিন্তু এখানেই হয়েছিল, মানে বিয়ের অনুষ্ঠানটা এখানে করা হয়েছিল। এই রেস্টুরেন্টের আশেপাশে যারা আছেন তারা তো খুব ভালোভাবেই এই রেস্টুরেন্টের সাথে পরিচিত। তবে আমাদের বাসা থেকে এই রেস্টুরেন্টটা অনেক কাছে হয়, that's why আমরা যে কোনো ছোটোখাটো প্রোগ্রাম হলেই এখানে তা সেলিব্রেট করি, যেমনটা আজকেও করেছে। এখানে খুব সুন্দর করে ফ্লাওয়ার্স দিয়ে ডেকোরেশন করা আছে, মানে পিকচার্স তোলার জন্য পারফেক্ট রেস্টুরেন্টটা। আর উপরে রুফটপও আছে। আর আপুর birthday টা সেলিব্রেট করা হয়েছিল হচ্ছে দুপুরবেলা, তো লাঞ্চের সময় ছিল, আম্মু হচ্ছে সবাইকে ট্রিট দিয়েছিল। আর আজকে অর্ডার করেছিল হচ্ছে Chinese platter, fried rice, Chinese vegetables, chicken fry, আর সাথে ছিল হচ্ছে কোল্ড ড্রিঙ্কস। আর আপুদেরকে কিন্তু আজকে অনেক বেশি সুন্দর লাগছিল, সবাই কিন্তু মাশাআল্লাহ বলতে একদমই ভুলবেন না। এখন হচ্ছে সবাই মিলে লাঞ্চ করবে অ্যান্ড then হচ্ছে কেক কাটা হবে, মানে birthday সেলিব্রেশন করা হবে।
আমি যে স্কাই না শাড়ি প্লাস না আমি সবুজ কালার, হ্যাঁ স্কাই রেস্টুরেন্ট আমি আমার আব্বু দেখি গিটার বলা বলছে আরে না ওইটা নাই দেখতেছি তখন নামাটা নাচে না, আমি জানো না তুমি নাচবে আপনি জানাই ওইটা দেখে বাবা মানা
খাও খাও খাও।
তখন আমার
হ্যাঁ, আম্মু ফোন দিয়েছিল আসার আগে আন্টি, পরে বলে সাদিয়া খাই, পরে আম্মু
আচ্ছা ফারিয়া তুমি কি একটু হলেও বুঝতে পারছি না? বললাম না একটু বুঝে নাই, কিছু বোঝে আর আমি যে বলো।
Hey everyone, it's my birthday. Everyone, it's my birthday. Wow.
Sky রেস্টুরেন্টে এর আগে কখনো আমাদের বিকেলে যাওয়া হয়নি, এই প্রথমবারই বিকেলে যাওয়া হয়েছে। তাও আবার আমি যাইনি, মানে আমার আম্মু আর বোনরা গিয়েছে। দুপুরবেলা গিয়েছিল, মানে শেষ দুপুরে। এখন হচ্ছে বিকেল হয়ে গিয়েছে আর ভিউটা কিন্তু খুবই সুন্দর ছিল। সবসময় আসলে আমাদের সন্ধ্যায় যাওয়া হয়, বিকেলে এভাবে যাওয়া হয় না। আর ওই দিন হচ্ছে ফ্রাইডে ছিল, সো ক্রাউড প্রথমে ওইরকম ছিল না, বাট আস্তে আস্তে খুব বেশি ক্রাউড হয়ে যাচ্ছিল। আর ওই দিন হচ্ছে ওয়েদারটাও খুব বেশি সুন্দর ছিল, মানে খুবই ভালো ছিল ওয়েদারটা, ঠান্ডা ছিল, এর পাশাপাশি ওইরকম রোদও ছিল না, মানে বেশ ভালোই লাগছিল। আর আম্মু যখন হচ্ছে বাসা থেকে বের হবে আপুকে নিয়ে, তার কিছুক্ষণ আগ থেকেই প্রচুর পরিমাণে বৃষ্টি পড়ছিল। তো আম্মু ভেবেছিল যে প্ল্যান আবার ক্যান্সেল হয়ে যায় নাকি।
Happy birthday, happy birthday to me.
এই তো এরই মাঝে birthday কেকও কাটা হয়ে গেল। এখন হচ্ছে সবাইকে খাইয়ে দেওয়া হচ্ছিল, birthday গার্ল সবাইকে খাইয়ে দিচ্ছিল।
কি আমি তো খাই নাই।
ওকে ওকে ওকে।
আন্টি
তো আরেক পাগল।
হ্যাঁ,
খাও খাও।
ভাই আমার কেক দিও না, কেক খাই না আমি, কেক খাই না আমি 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 কেক খাই না।
সাদিয়া, চুপ করো।
খাওয়া দাওয়া অ্যান্ড কেক কাটা শেষ করে আপুরা কিছু পিকচার্স অ্যান্ড ভিডিও করে, তারপর হচ্ছে বিদায় দিয়ে দিতে হয়। এরপর হচ্ছে আম্মু এবং আমার বোনরা বাসায় চলে আসে আর আমার জন্য হচ্ছে কেক নিয়ে এসেছিল। দেন আম্মু হচ্ছে কেটে দিচ্ছিল কেকটা, আর কেকটা খুবই মজা ছিল, আমি খুব মজা করে খেয়েছি। আর এখানে হচ্ছে আমি এখন আপু যে গিফটগুলো পেয়েছিল সেগুলো আনবক্সিং করছিলাম। যদিও আপু এসেই হচ্ছে গিফটগুলো আনবক্সিং করে ফেলেছিল, তখন আমি আসলে ছিলাম না, আমার টিচার এসেছিল। আমি পড়া শেষ করে এসে দেন হচ্ছে আবার গিফটগুলো দেখছিলাম, প্লাস আপনাদের সাথেও শেয়ার করছিলাম। ফার্স্টেই হচ্ছে আমি ওয়াল মিররটা আনবক্সিং করলাম। এখানে খুব সুন্দর একটা ওয়াল মিরর গিফট পেয়েছে, খুবই সুন্দর, আমার তো মিররটা খুবই পছন্দ হয়েছে। তারপর হচ্ছে একটা পেন্সিল বক্সও পেয়েছে, যেটা কিনা খুবই সুন্দর। এর পাশাপাশি পেয়েছিল হচ্ছে একটা টপস, টপসটাও বেশ সুন্দর। আপুর তো সব কিছু অনেক বেশি পছন্দ হয়েছে, এর পাশাপাশি আমাদেরও বেশ ভালো লেগেছে। সবগুলো গিফটই আসলে অনেক বেশি সুন্দর হয়েছে। আপুদেরকে অসংখ্য ধন্যবাদ, কারণ আপুরা অনেক কষ্ট করেছে, অনেক দূর থেকে এসেছে এই বৃষ্টির মধ্যেও। দেন এত সুন্দর সারপ্রাইজ দিয়েছে, এত সুন্দর গিফট দিয়েছে, সব কিছুর জন্য thank you so much আপুদেরকে। এই ছিল আজকের vlog. আর আপনারা তো জানেনই এটা হচ্ছে প্রি birthday ছিল বড় আপুর, সামনে কিন্তু বড় একটা ধামাকা vlog আসতেছে আপুর birthday স্পেশাল, তো সেটার জন্য আপনাদের সবাইকে কিন্তু ওয়েট করতে হবে। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। I hope আজকের vlogটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe my YouTube channel, follow my Facebook page. দেখা হচ্ছে নেক্সট কোনো vlog-এ, সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। Thanks for watching this video. Allah Hafiz.